আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ইন্না আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। দূর এবং কাছের যে যেখান থেকে যে অবস্থায় আমার এই আমল ভিডিওটি দেখছেন সকলকে জানাই এলএস ইসলামিক টিভির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রিয় বন্ধুরা, আমি আল্লাহ তাআলার অশেষ কৃপায় আপনাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। তো বরাবর মতো আজ একটি গুরুত্বপূর্ণ আমলে উপস্থিত হয়েছি। তো আজকের আমলটি হচ্ছে তামাম মাখলুককে বশ করার, বাধ্য করার খুবই পরীক্ষিত সহজ একটি এস এম। এমন একটি এস এম আপনাদের মাঝে বলে দেব, যে এস এমটির আমল জারি রাখলে ইনশাআল্লাহ জিন, ভূত, দেব, দানব, মানুষ সহ যাবতীয় প্রাণী, পশু পাখি যা আছে সব কিছু আপনার বশে থাকবে, আপনার তাবেদার হয়ে যাবে, আপনার বশ হয়ে যাবে, কেউ কোনো ক্ষতি করবে না, এমনকি আপনার কথা শুনতে বাধ্য হবে ইনশাআল্লাহ। খুবই খুবই পরীক্ষিত, খুবই খুবই কার্যকরী সহজ একটি আমল, যেই আমলটি করার বদলতে আপনি অনেকগুলো ক্ষমতা অর্জন করতে পারবেন। বিশেষ করে তামাম মাখলুক আপনার বশ হয়ে যাবে, আপনার তাবেদার হয়ে যাবে, আপনার গোলামে পরিণত হয়ে যাবে, আপনার হুকুম, আপনার খেদমত করতে বাধ্য হবে যদি এই আমলটি জারি রাখতে পারেন, যদি চালু রাখতে পারেন আজীবন, ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো সমস্ত মাখলুক আপনার তাবেদার হয়ে যাবে ইনশাআল্লাহ। তো সেই এস এমটি কি এবং নিয়ম পড়ার নিয়মের পদ্ধতিটা কি সেটি আমরা জানবো। তারপর একটি রিকোয়েস্ট, যদি চ্যানেল ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, পাশাপাশি সাবস্ক্রাইব। আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো প্রিয় বন্ধুরা, সেই মহামূল্যবান এস এমটি হচ্ছে ইয়া হাকিমু। হ্যাঁ, সেই এস এমটি হচ্ছে ইয়া হাকিমু, হে বিজ্ঞানী। ইয়া হচ্ছে হরফে নেদা, আর হাকিম অর্থ জ্ঞানী বা বিজ্ঞানী। ইয়া হাকিমু, এই এসএমটির উপর আপনাকে আমলটি করতে হবে। এখানে আরেকটি এসএম হতে পারে, সেটি আপনারা পড়বেন না। ইয়া হাকিমু টান দিয়ে পড়লে সেটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আর এখানে টান দেবেন, কাফে টান দেবেন, ইয়া হাকিমু, এটি খেয়াল করে পড়বেন। ইয়া হাকিমু এটা পড়বেন, ঠিক আছে। এটা কখন পড়বেন? জোহর নামাজের পর পড়তে, জোহর নামাজের পর নয় বার এই এসএমটি পড়ে বুকে ফু দেবেন। ইয়া হাকিমু, ইয়া হাকিমু, এই এসএমটি জোহরের নামাজের পর ফরজের পরে নয়বার পরে বুকে ফু দিবেন। এতে করে আল্লাহ চাহে তো আমলটি যদি জারি রাখতে পারেন, আস্তে আস্তে সমস্ত মাখলুক আপনার তাবেদার হয়ে যাবে, আপনার গোলাম হয়ে যাবে, আপনারকে ভালোবাসতে বাধ্য হবে ইনশাআল্লাহ। তো খুবই সহজ পরীক্ষিত একটি আমল। তো আশা করি সকলে ভালো লাগবে। এছাড়া যাদের যে কোনো আমল প্রয়োজন অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন, ইনশাআল্লাহ আপনাদের চাহিদা অনুযায়ী আমল দেওয়া হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা আজ এ পর্যন্ত। নেক্সটে দেখা হবে কোনো একটি ভিডিওতে, জন্য সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।